নির্বাহী সদস্য, আমাদের আগরতলা ইউনিয়নের সম্মানিত সভাপতি, উপজেলা নির্বাহী সদস্য আব্দুর রহমান ভাই সহ সামনে উপস্থিত আমার একান্ত প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা হলো শ্রমিক, আমাদের কথা শ্রমিকের কথাই জানতে হবে। আমরা আরবি লাইন দিয়ে ভালো কথা বলতে পারবো না, কিন্তু শ্রমিক দিয়েই আমরা কিছু কথা বলবো আর কি। সেগুলো আমরা একটু মনোযোগ দিয়ে শুনি এবং আপনাদের কিছু প্রশ্ন থাকতে পারে, এই বিষয়গুলো আলোকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যতটুকু জানি ততটুকু দেওয়ার সক্ষম নেব ইনশাআল্লাহ। আল কাসিম হাবিবুল্লাহ, আমরা হলো আল্লাহর বন্ধু, শ্রমিকরা হলো আল্লাহর বন্ধু। এই জন্য শ্রমিকদের গুরুত্ব আল্লাহর কাছে অত্যাধিক কি বেশি। এই জন্য আমাদেরকে শ্রমিক অঙ্গনে কাজ করার জন্য আমাদেরকে নিযুক্ত করে দিয়েছে। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কয়েকটা অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন, তার ভিতরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশ জামাত ইসলামের একটা সহযোগী সংগঠন। সহযোগী সংগঠন আর অঙ্গ সংগঠনের মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে। যেমন জামাত ইসলামের যুব বিভাগ একটা আছে, সেটা হলো জামাতের সহযোগী সংগঠন, যারা জামাত নিয়ন্ত্রণ করে। আমাদের কিন্তু সরাসরি শ্রমিক কল্যাণ থেকেই নিয়ন্ত্রণ করা হয়। আমার এটা কিভাবে বোঝাই আপনাদেরকে, আমাদের কেন্দ্রীয় আমাদের দায়িত্বশীল আছে, আমাদের জেলা পর্যায়ে আমাদের দায়িত্বশীল আছে, মানে কমিটি আছে, আমাদের উপজেলা আছে, আমাদের ইউনিয়ন পর্যায়ে আছে। এইভাবে এর একটা স্টেপ বাই স্টেপ। আর বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু তাদের জেলা পর্যায়ে আছে, তার মাধ্যম দিয়েই তারা কিন্তু পরিচালিত হয়। কাজ সবাই কিন্তু একই কাজ হলো কি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্ট অর্জন করার আমাদের হলো মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এর বাইরে কিন্তু আমাদের কারো কাজ নেই। তাদের আমাদের কিন্তু সহযোগিতা করার দায়িত্ব হলো আমাদের মূল সংগঠনের, আমাদের সহযোগিতা করার দায়িত্ব আমাদের। তারা যখন যে মেসেজ দেয় আমরা সেটা কাজ করি, তাদের আমরা কোনো কাজ করতে গেলে তাদের পরামর্শ নিয়েই আমরা কাজ করি। আজকে মূলত যে জন্য এখানে আসা, সেই আলোকে আমি কথা বলবো। আলেম ওলামারা আসবেন এবং ভাই আছে, ভাই কথা বলবে, আমাদের রহমান ভাই আছে। রমজানের গুরুত্ব বিষয় ওনারাই কথা বলবেন। আমি শ্রমিকদের কয়েকটা অধিকার, কেন এই যে ট্রেড ইউনিয়ন কেন করা হয়েছে এবং কেন এই কার্ডটা করা হয়, এতদিন কেন হয়নি, এই সকল বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। তাই না কি অল।
নসিহত তো আমরা অনেক শুনি নাকি? একটু পরে একটা মসজিদে গেলে ওয়াজ নসিহত শুনতে হবে, কিন্তু এইসব বিষয় তো আর আমরা জানতে পারবো না আর কি। আর এরপরে জানা যাবে যে আমরা যখন এখানে অফিস একটা হয়েছে, ইনশাআল্লাহ আমরা এখানে আসার সুযোগ হবে, আমরা এখানে এসে এই সকল বিষয়গুলো, আপনাদের অধিকার স্বাধিকারের বিষয়গুলো আমরা কথা বলবো। প্রথমে আমি আপনাদেরকে এই যে ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন কেন করা হয়েছে, ট্রেড ইউনিয়ন প্রত্যেক পেশা, প্রত্যেক সেক্টর বলা হয়। আমরা যেমন ভ্যান, রিক্সা, ঠেলাগাড়ি, আমরা সদর থেকে একটা অনুমোদন নিয়েছি এই নামে, যারা এই ধরনের পেশায় নিয়োজিত। খুলনা শ্রম দপ্তর অধিদপ্তর থেকে আমাদের এটা রেজিস্ট্রেশন নেওয়া। আমাদের রেজিস্ট্রেশন নম্বর আপনারা জানেন, 2378। এটা হলো সরকারি রেজিস্ট্রেশন নম্বর, খুলনা অধিদপ্তর থেকে আমাদেরকে দেওয়া। এই জন্য যারা কৃষি কাজ করে, আমাদের কৃষি কিছু ভাই আসছে, তাদেরকেও কার্ড দেবে, তাদেরও এই ধরনের রেজিস্ট্রেশন নিয়ে তাদেরও এটা ধরনের কার্ড বিতরণ করা হচ্ছে। এবং দর্জি আছে, চাতাল আছে, নির্মাণ আছে, বিভিন্ন মৎস্য আছে, বিভিন্ন বিষয় যত পেশা আছে, যত সেকশন আছে, সেই সকল সেকশনের ভিতরে আমরা এক এক সেকশন যাতে কাজ করতে সহজ। শ্রমিকরা বোঝে শ্রমিকের ভাষা, শ্রমিকরা বোঝে শ্রমিকের অধিকার, শ্রমিকদের দারিদ্রতা, শ্রমিকরা কোন অবস্থায় থাকে। যারা দর্জিরা বোঝে যে কোন সুতো কোথায় লাগালি হয়, কোথায় দাম কম, তারা তাদের অধিকার সম্পর্কে জানে। এই জন্য আমাদের পেশা হলো এটা। আমাদের সংগঠনের নাম হলো, আপনারা তো জানেন যে সাতক্ষীরা সদর উপজেলা ভ্যান রিক্সা ঠেলাগাড়ি। অনেকে মনে করতে পারেন যে ঠেলাগাড়ি তো নেই, ঠেলাগাড়ি আমাদের এটা খুলনাতে বেশি অংশ আছে ঠেলাগাড়ি। দেখবেন হাতে করে ওই যে বাটার মাল টাল বয় বিভিন্ন কুলিরা আর কি, যে বাসার তো মোটা যায়। এই জন্য এই নামটা, ওই ঠেলাগাড়িটা ওখান থেকেই নিতে হয়েছে। এক এক নাম ওখানে সেট করা আছে, সেই নামকে বাছাই করে দিতে হয় আর কি। এই হলো আমাদের ট্রেড ইউনিয়নের সংক্ষিপ্ত বিবরণ আপনাদের বললাম। ট্রেড ইউনিয়ন কেন গঠন করবো আমরা? ট্রেড ইউনিয়ন গঠন করবো যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। সংঘবদ্ধ যদি আমরা না থাকি, সংগঠন যদি তৈরি না করি, তাহলে আমরা কোনো জায়গায় সৎ কাজের আদেশ দিতে গেলে আমাদেরকে কি কিছুটা ক্ষতি হয় না? আমরা যদি এই যে ভাইরা আমরা যারা এক জায়গায় হয়েছে, আমরা এখান থেকে একটা সিদ্ধান্ত নেব যে আমাদের ফিলিস্তিনি গাজা ভাই, গাজায় আমাদের যে সকল মুসলমান ভাইদের যে আমাদের নির্যাতন চালাচ্ছে, আমরা এখন এটা তাদের বিক্ষোভ মিছিল করবো। তাহলে আমরা সংবদ্ধ হলাম। আমরা বাজারে যদি একা যদি প্রতিবাদ জানাই, সেটা তো আমরা মিডিয়ায় যাবে না, বাইরে যাবে না। এবং সমাজে যদি অন্যায় অপকর্ম হয়, সুদ, ছিনতাই, রাহাজানি, জেনা, ব্যভিচারী, ধর্ষণ বেড়ে যায়, আমাদের যদি সংগঠন তৈরি করতে পারি, আমরা সেখানে দিয়ে আমরা বাধা দিতে পারি। এই জন্য সংগঠন তৈরি করা দরকার। এই জন্য যে একটা সংগঠন, এই সংগঠনে আমরা যে এই সংগঠনের মাধ্যমেই আমরা শ্রমিকদের অধিকারগুলো আদায় করার আমাদের মূল উদ্দেশ্য। শ্রমিকদের অধিকার কি? শ্রমিকরা আমরা যখন ইজি বাইক নিয়ে যাই শহরের দিকে, আমাদের এদিকে আমাদের নারকেলতলা মোড় আমরা হয়তো পার হতে পারিনি, আমাদের এদিকটা আমরা বাইপাস আমরা পার হতে পারিনি। এই জন্য আমরা বাস, রিক্সা, বাস, মিনি বাস সমিতির সাথে আমরা বসছি, তাদের কাছে আমাদের তালিকা আমরা দিছি, তারা আমাদের কাজ সম্পর্কে তারা জানে না, তাহলে আমরা তারা আমাদের কি ইয়ে করবে। এই জন্য আমাদের জেলা নায়েব আমির আমাদের হুদা ভাই নুরুল হুদা, শেখ নুরুল হুদা, এই বিষয়ের উপরে উনি দায়িত্ব আর কি, শ্রমিকদের দায়িত্ব উনি। ওনার সাথে আমরা বিভিন্ন বিষয় মিটিং সিটিং করি যে শ্রমিকদের অধিকার কিভাবে এ করা যায়। এই জন্য একজন গাড়ি আটকাইছিল, আমাদের রহমান ভাই সাথে সাথে দিয়ে হুদা ভাই নিয়ে তার সে ব্যবস্থা নিয়েছে, বললো যে তার নাম্বারটা একটু নিয়ে এসো। এই জন্য আপনারা যখন গাড়ি চালাবেন, এই কার্ডটা রাখবেন, আমি শ্রমিকের একজন সদস্য। কিসের শ্রমিক? তার প্রথমে আপনাকে কিন্তু পার্ট নেবে, শ্রমিকরা কেমন ব্যবহার করে এটা তো আপনারা জানেন। আপনারা এই সংগঠনের আপনার নাম বলবেন এবং এর পিছনে একটা নাম্বার দেওয়া আছে, দেখবেন। এই নাম্বারে যদি আপনারা তার সাথে সাথে না পারেন, এই নাম্বারটা কথা বলবেন, নাম্বারটা হলো আমার নাম্বার। আমি হলো ভ্যান রিক্সা শ্রমিকের এই যে উপজেলা সেক্রেটারি, আমার আব্দুর রহমান ভাইয়ের সভাপতি। এটা বলবেন যে আগরবাড়ি থেকে কেন এসে বল্লী ইউনিয়নে কেন করলেন? আমরা সদর ব্যাপী আমাদের কাজ করার সরকার আমাদেরকে সেই পাওয়ার আমাদেরকে দিয়েছে, আমরা সদর ব্যাপী আমরা কাজ করতে পারবো আমরা। এই হলো তাদের সংক্ষিপ্ত দাবি দেওয়ার বিষয়, সংক্ষিপ্ত অধিকারের বিষয় আপনাদেরকে বললাম। কোনো বিষয় শ্রমিক হোক, পুলিশ হোক, বা কোনো জায়গায় চাঁদা হোক, অন্যায়ভাবে যদি আপনাদের কাছে কেউ চায়, তাহলে আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমরা আমাদের উপরের দায়িত্বশীলের মাধ্যমে আমরা সরাসরি যেয়ে আপনাদের সেগুলো অধিকার স্বাধিকারগুলো আমাদের চেষ্টা করব যে কিভাবে আপনাদের অধিকার তোলা যাবে। ট্রেড ইউনিয়নের সুবিধা কি? ট্রেড ইউনিয়ন করে কি কি সুবিধা আমরা পেতে পারি? সুবিধা হলো আমরা, এটা হলো সরকারিভাবে কিছু সুযোগ সুবিধা আছে, সেগুলো আমরা পেতে পারি। একটা হলো কোনো শ্রমিক সরকারিভাবে ভাতার ব্যবস্থা আছে, যদি ইসলামী রাষ্ট্র হতো, সরকারিভাবে ভাতার ব্যবস্থা আছে, কিন্তু এখানেও কিছু হয়, কেন্দ্রের থেকে সেগুলো নিতে হয়, নিতে গেলে কিছু প্রসেসিং মেনটেন করতে হয়। যেমন এই প্রসেসিং মেনটেনের জন্য এই কার্ডটা তৈরি করেছে, তালিকা করতে হয়, রেজিস্ট্রেশন দিতে হয়, নিয়ে তাদের কাছে জানাতে হয় যে আমাদের এতজন সদস্য আছে। তারা ওখান থেকে আস্তে আস্তে করে তারা এই যে ভাতাগুলো এতদিন যাবৎ বিভিন্ন বাম সংগঠন যারা আছে তারা কিন্তু এই ভোগ তারা ভোগ করে। আমাদের এগুলো ভোগ করার সুযোগ ছিল না, আমরা অফিসে পর্যন্ত বসতে পারতাম না, এই জন্য আমাদের সুযোগ ছিল না। আমরা এই অফিসটা আগরতলাতে আমাদের হলো প্রধান কার্যালয়, আমরা 5 তারিখের আগে এই অফিস করেছি। আর এই রেজিস্ট্রেশন নেওয়া হলো 2018 সালে রেজিস্ট্রেশন নেওয়া আমাদের, কিন্তু হঠাৎ করে নেওয়া না, 2018 সালে আমাদের এই রেজিস্ট্রেশনটা নেওয়া হয়।
বলো।
শ্রমিক যদি কেউ অসুস্থ হয়, আমাদের নির্দিষ্ট একটা ফর্ম আছে, অসুস্থতার ধরন আছে, যে কারণ পঙ্গু হওয়া, মৃত্যুবরণ করা এবং বিভিন্ন পেড়াজনিত বিভিন্ন বিষয়ের উপরে আছে, বিভিন্ন বিষয়ের উপরে আছে।
আমি তো এবার তাই আমি আসতেছি। আমি ইব্রাহিম ভাইয়ের খবর আছে, দেখো কয়েল বান্ধব কোডটা চেক করো আস্তে আস্তে করে। বুঝছো? আচ্ছা, আমি আসতেছি, তুমি অপেক্ষা করো।
এই বিষয়ের উপরে আমাদের কেন্দ্রে তাদের কাছে দরখাস্ত করতে হবে। ওখান থেকে অনুমোদন যদি আপনার সঠিক কাগজপত্র দিতে পারি, ডাক্তারের কাগজপত্র দিতে পারি, তাহলে ওখান থেকে অনুমোদন হয়ে আপনারা এক এক বিষয়ের উপরে টাকা ওখান থেকে আসবে, আপনাদের নামে আসবে, আপনাদের অ্যাকাউন্টের উপরে, আপনাদের অ্যাকাউন্ট নম্বর টম্বর অনেক কিছু দেবে, আপনাদের কাছে চলে আসবে। এই সংক্ষিপ্ত এই বিষয়ের অধিকারের বিষয় বললাম। শ্রমিকরা আমরা কেন শ্রমিকের এসে এখানে এক জায়গায় হবো এই দুপুরবেলা, যে আমরা তো বাড়ি ঘুমাতেও পারতাম, কি জন্য আমরা এক জায়গায় হলাম? আমরা এক জায়গায় হবো এই জন্য যে আমাদের দেখবেন কোনো শ্রমিক যদি কোনো সেকশনে গন্ডগোল বাঁধে, তাহলে আমরা সবাই কিন্তু যদি বলে যে আজকে আগে নৌমন্ত্রী ছিল না শাহজাহান খান, আজকের এই এ চলবে না জাহাজ, আজকের এই হ্যাঁ বাস না, নদীর সামগ্রী এক কিছু চলবে না, এক কথা কিন্তু টোটাল বন্ধ হয়ে গেছে।
Bus, truck.
এই শ্রমিকদের একটা ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা সংগঠন করতে হবে যে আমাদের উপরে উমুক নির্যাতন করেছে, আজকে আমরা প্রেস ব্রিফিং দেবো, আজকে ডিসির কাছে যাবো, অঙ্কিয়া স্মারকলিপি দেবো, চলো আমরা সব একসাথে যাবো। আবার।